খুব সুন্দর একটা পিঙ্ক কালার মধ্যে আছে। এইটার কালারটা তো হচ্ছে বেবি গার্লদের জন্য হাইলি রিকমেন্ডেড।
চমৎকার,
সো এটা পুরোটা হচ্ছে একটা washable material, hundred percent China material হওয়াতে কিন্তু এটা খুব সুন্দর মতো করে ওয়াশ করা যাবে। এখানে খুব সুন্দর খেলনা দেওয়া আছে। যে গদিটা আছে এটা অনেক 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 বেশি সফট, যার কারণে হচ্ছে আপনার বাবু যখন এখানে বসে থাকবে খুবই কমফোর্ট ফিল করবে। এটা হচ্ছে গিয়ে বেবি রকার ভাইয়া, দেখেন দুইটা খুব সুন্দর কালারে আছে। আমি মানে একটা টিউন হবে, হ্যাঁ, যখন সে এখানে বসে হচ্ছে খেলাধুলা করবে, জাস্ট হচ্ছে বাবুকে এখানে সেট করে বসায় রাখবেন, এটা আপনা আপনি হচ্ছে ভাইব্রেট করবে।
খুবই চমৎকার। আসসালামু আলাইকুম আপু, আজকে কি দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আজকে হচ্ছে গিয়ে যারা বাবু একা পালে, মানে হচ্ছে যে মায়েরা জাস্ট একা হাতে বাবু পালে, তাদের জন্য বেশ একটা প্রোডাক্ট দেখাবো। এতে করে মায়েরা রেস্ট করার সময় পাবে, আর বাবুরা হচ্ছে গিয়ে তাদের সময়টা অনেক আনন্দ নিয়ে কাটাতে পারবে।
কি বলেন?
এটা হচ্ছে গিয়ে বেবি রকার ভাইয়া, দেখেন দুইটা খুব সুন্দর কালারে আছে। আমি ডিটেইলে চলে যাই সরাসরি। ফার্স্টে হচ্ছে আমি খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে দেখাচ্ছি। এটা বেসিক্যালি হচ্ছে আমি বেবি বয়দের রিকমেন্ড করবো। এটা কিন্তু চাইলে আপনারা এই যে মশারিটা দিয়ে ইউজ করতে পারবেন। মশারিটা একদম সম্পূর্ণ কিন্তু খোলা যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো এটা আমি রেখে দিচ্ছি। এখানে আমাদের যে গদিটা আছে এটা অনেক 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 বেশি সফট, যার কারণে হচ্ছে আপনার বাবু যখন এখানে বসে থাকবে খুবই কমফোর্ট ফিল করবে। এখানে খুব সুন্দর একটা সিট দেওয়া আছে, যার কারণে কিন্তু সেফটি ভাবে সে বসে থাকতে পারবে। এন্ড এটা পুরোটা হচ্ছে একটা washable material, hundred percent China material হওয়াতে কিন্তু এটা খুব সুন্দর মতো করে ওয়াশ করা যাবে। এখানে খুব সুন্দর খেলনা দেওয়া আছে। এন্ড দেখেন এটা কিন্তু খুব সুন্দর করে বাউন্স করে। আপনি যদি মনে করেন যে আমি আমার বাবুকে এখানে ঘুম পাড়াবো, সেক্ষেত্রে কিন্তু এটা আপনি চাইলে এভাবে স্টেবল করে রাখতে পারবেন, কোনো নড়াচড়া করবেন না।
আচ্ছা, স্টেবল নড়াচড়া করবে না সেক্ষেত্রে।
হাই কোয়ালিটি একটা ম্যাটেরিয়ালের মধ্যে হওয়াতে কিন্তু এটা আপনি অনেক বছর নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। মানে হচ্ছে আপনি একটা রকার নিলে হচ্ছে এমন হবে যে দুইটা বাচ্চাকে পালতে পারবেন এইরকম।
রাইট, চমৎকার
তো এখানে আমি কালার চলে আসতেছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার মধ্যে আছে। এইটার কালারটা তো হচ্ছে বেবি গার্লদের জন্য হাইলি রিকমেন্ডেড।
চমৎকার।
সো এইটা আমি একটু দেখাই। এখানে আমাদের যে মিউজিকটা আছে এটা কিন্তু শুধুমাত্র মিউজিক না, আপনার বাবু কিন্তু এটার মাধ্যমে গানও শুনতে পারবে। আমি একটু দেখাই, মানে একটা টিউন হবে, হ্যাঁ, যখন সে এখানে বসে হচ্ছে খেলাধুলা করবে তখন হচ্ছে এই টিউনটা শোনার মাধ্যমে তার যে মোমেন্টটা কাটবে সেটা হচ্ছে অনেক বেশি আনন্দময় হয়ে কাটবে। আর এটা খুব সুন্দর মতো করে বাউন্স করে, মানে বাবু যখন এখানে শুয়ে থাকবে তখন এটা আপনা আপনি দোলাদুল করতেছে। আর তার সেফটি লকের জন্য আমি এখানে একটা সেফটি লক দিয়ে দিয়েছি, দ্যাটস হচ্ছে সে হ্যাঁ দ্যাটস হচ্ছে সে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
বেল দেওয়া আছে।
আপনারা চাইলে কিন্তু এটাকে এভাবে সুন্দর মতো করে স্টেবল করে রাখতে পারবেন। মানে সব থেকে হাই কোয়ালিটি মেনটেন করে হচ্ছে আমাদের যে ওয়াকার রকারটা হয় সেটা কিন্তু আমরা নিয়ে এসেছি বাবুদের জন্য।
আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে হচ্ছে বাবুর মায়েরা যেন খুব সহজে বাবুকে পালতে পারে, তার জন্য কোনো হ্যাসেলই না হয়। অনেক সময় দেখা যায় রান্না করে বা হচ্ছে ওয়াশরুমে কোনো কাজ করতেছে, বাবুকে কার কাছে রেখে যাবে। সো এইরকম একটা জিনিস থাকলে কিন্তু আপনার বাবু পালাটা অনেক বেশি ইজি হয়ে যাবে।
ইজি আছে। সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু কালার আছে দুইটা, যার যে কালার পছন্দ আপনাকে চাইলে নিয়ে নিতে পারবেন। তো আজকে এটার প্রাইস কত দিচ্ছেন আপু?
ভাইয়া প্রাইস তো বলে দেবো, কিন্তু এটার মধ্যে কিন্তু আমাদের আরেকটি স্পেশাল ফিচার্স আছে, সেটা বলে নিই, তারপর হচ্ছে প্রাইসটা বলবো। সো এইখানে দেখেন, এখানে হচ্ছে একটা বাটন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ব্যাটারি সিস্টেম আছে। এই বাটনটা ক্লিক করলে কিন্তু এখানে ব্যাটারিটা লাগিয়ে এটা অটোমেটিকলি ভাইব্রেট করবে। That mean হচ্ছে আপনাকে কিন্তু মানে আছে না যে আপনি বাবুকে এভাবে দোলাবেন, সেটার কোনো প্রয়োজন নেই। জাস্ট হচ্ছে বাবুকে এখানে সেট করে বসায় রাখবেন, এটা আপনা আপনি হচ্ছে ভাইব্রেট করবে।
খুবই চমৎকার দেখেন, মানে এই রকারের প্রাইস আজকে তাহলে কত দিচ্ছেন?
এইটা আজকে অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে দেবো, একবার বলতে পারেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এইরকম প্রাইসে হচ্ছে আপনারা এরকম কোয়ালিটির রকার কোথাও পাবেন না, যেটা প্রাইস হবে মাত্র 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 তিন হাজার দুশো টাকা, এবং সাথে করে ক্যাশ অন ডেলিভারি, সাথে করে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
ওকে, তো দর্শক যারা অর্ডার করতে চান বাচ্চাদের এই রকার, তো অর্ডার করতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। মাত্র বত্রিশশো টাকায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।